বড় ভাই, এটা কি আন্দোলনের ফলাফল নাকি?
না লাল কালো যে পকেটে পড়ে গেছে, লাগাত পাঠাচ্ছি।
হ্যাঁ, গ্রাহকের সেবা দেওয়ার জন্যে আগে যে কাট আউটগুলো দিত একবার নর্মাল, আমরা আন্দোলন করছি, এখন দেখেন মালামাল আগের থেকে ভালো হয়ে গেছে।
ভাই পিঁপড়ে আমার উঠে টাকা লাগবে আমার।
সজল ভাই, আপনি বলেন এখনকার মালামাল এত ভালো কেন?
হ্যাঁ না, মালের কোয়ালিটি খুবই ভালো। আমার চাকরি লাইফে প্রথম cut out পালাম, এটা বেরেল যেমন বেরেল তেমন cut out, খুবই ভালো, গুণগত মান খুবই ভালো মনে হচ্ছে। তো ব্যবহার করার পরে বোঝা যাবে যে এর কোয়ান্টিটি কি।
না, এটা কোন যে আন্দোলনের পরে এই মানে আমার পিবিএস লাইফে এর থেকে ভালো মাল আপনি পাইছেন?
আমরা নিম্নমানের মালামাল করাই নিয়ে যে আন্দোলনটা ছিল, আন্দোলনের সূত্র ছিল আমাদের, সেই ক্ষেত্রে আমরা বর্তমান যে মালামাল পেয়েছি আন্দোলনের পরবর্তী মুহূর্তে, তাতে মনে হচ্ছে মালের কোয়ালিটি খুবই ভালো। যে cut out আমরা আনছি বেরেল সহ, ইনশাল্লাহ মালামাল খুবই ভালো মনে হচ্ছে আর কি।
না, আরবি জব্দ হয়েছে সামান্য আন্দোলনের কারণে গ্রাহকের বিদ্যুৎ সেবা সরবরাহ মানে নিরবিচ্ছিন্ন করার জন্যই, যেন দুর্যোগে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য মাল এখন টেকসই মাল কেনা শুরু করছে।
একটা কাজ করো, গাড়িটা টান দাও, মোজামালা লাগা দাও,
তার মানে এক ধাক্কায় এত দূর, নিশ্চয়ই আর এক ধাক্কা দিলে গ্রাহক আরও অনেক ভালো সেবা পাবে।
মোজামালা লাগা দাও। ধাক্কাই পড়িয়ে গেছে।
হ্যাঁ, এখানে অনেকগুলো cut out আসছে, দেখেন এই যে নিয়ে আনি রাখছি আমরা। তো আন্দোলন করতেছি আমরা একটাই কারণ, উদ্দেশ্য একটাই যে গ্রাহক সেবাটা যেন আমরা পারফেক্টভাবে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, যেন আমাদের আন্দোলন সফল হয়, গ্রাহককে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের কার্যক্রম যেন চলমান থাকে। ধন্যবাদ সকলকে।